Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের দেখাবো দেখো তোমাদের computer বিষয়ের প্রশ্নপত্র। যাদের স্কুলে computer পরীক্ষা হয়ে গেছে বা যাদের হয়নি, তো তোমরা এই প্রশ্নপত্রগুলো দেখতে থাকো। প্রশ্নপত্রগুলো আমি তোমাদেরকে দিচ্ছি, তো এক এক করে দেখাচ্ছি, প্রশ্নপত্রগুলো দেখতে থাকো। এবং তোমাদের বলে রাখা, 2025 সালে তোমরা প্রত্যেকেই class7-এ উঠবে এবং যাদের স্কুলে সংস্থার প্রশ্নপত্র এবং হাতে প্রশ্নপত্র হয়, তো সমস্ত কিছু আমি আলোচনা করবো এই চ্যানেলে। সবার প্রথমে আলোচনা করব যে প্রতি বছরের প্রশ্নপত্রগুলো কেমন হয়, কী কী প্রশ্ন আসে, দাগ নাম্বার কেমন কেমন থাকে, সবগুলোই নিয়ে আজকে আলোচনা করব। দেখো, তো এরপরে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা ফলো করে রাখো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই যা ছাড়বো তোমরা দেখতে পাবে। তো 2025 সালে ফার্স্ট সামেটিভের প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা করব এবং তার পুরনো পুরনো বছরের প্রশ্নপত্র কেমন কমন এসছে এবং সেখান থেকে কী আসতে পারে সেগুলো নিয়েও আমি ডিটেলসে আলোচনা করব। তো চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো computer প্রশ্নপত্র তোমরা দেখেছো নিশ্চয়ই, সোজা প্রশ্ন, যেগুলো যেগুলো পারবে না তার দাগ নাম্বার মেনশন করে কমেন্টে লিখবে, আমি অবশ্যই সেই অ্যান্সারগুলো তোমাদেরকে আলাদাভাবে দিয়ে দেবো। সকলকে ধন্যবাদ, দেখা আছে পরের বছরে, পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে। সবাই ভালো থাকো এবং রায়মার্টিন প্রশ্নবিচিত্রাও তোমাদের।